ইদানিংকালের বড়ইগুলো রাস্তায় পাওয়া যাচ্ছে, দেশি বড়ইগুলো এত মিষ্টি, এত মজা, মানে বলার মতো না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি প্রায় দুই কেজি বড়ই নিয়ে এসেছি। বড়ইগুলো খেতে কাঁচাই খেয়ে ফেলতে ইচ্ছা করছিল। আচ্ছা যাই হোক, কিছু বড়ই তারপর আবারও দুই কেজি নিয়ে আসছি। সেগুলোকে আমি রোদ্রে শুকিয়ে নর্মালভাবে একদম কটকটা করে শুকাইনি। তো এখন আমি আচারের জন্যে প্রস্তুতি নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আমি কিছুটা হালকা গরম মশলা, সেখানে ছিল আমার দারচিনি, এলাচ, তারপরে মিষ্টি জিরা, এমনি জিরা, তারপর দিয়ে দিলাম আমি আখের গুড়, হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম আমি গুঁড়ো মরিচ, তারপর ভিনেগার তো লাগবেই। সব কিছু দিয়ে কষিয়ে নিলাম। তারপর আমি বড়ইগুলো দিয়ে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন। গুড় দিয়ে দিলাম আমি প্রায় বড় বড় চার টেবিল স্পুনের চাইতেও বেশি। সব কিছু দেওয়ার পর এখন আমি দিলাম লবণ। লবণ দেওয়ার পর এখন বড়ইতে কিছুটা পরিমাণ পানি বের হবে। তারপর আমি নাড়তে নাড়তে শুকিয়ে নিলাম বড়ইগুলোকে। দেখতে পাচ্ছেন লোভনীয় এই বড়ইয়ের আচারটি যাদের ভালো লাগবে তারা আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। আর যদি আপনারা পারেন, আপনারা আপনাদের রেসিপিতেও আচারটি বানাতে পারেন। সো আমার আচারটি যদি ভালো লাগে থাকে প্লিজ বেন লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।